সো গাইস, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তোমরা গেস্ট করো যে আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো তোমাদের বলে দিই, সেজেছি একমাত্র শর্ট ভিডিও করার জন্য, কোথাও যাচ্ছি না, বুঝলে? আর এটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর হচ্ছে এখনও পর্যন্ত এই যে এখানে সিঁদুর পরা হয়নি, তো সিঁদুর পরবো। তো তার আগে তোমরা বলো তো আমাকে সিঁদুর পরলে কেমন লাগে আর সিঁদুর ছাড়া কেমন লাগে, কমেন্টে জানিও, ঠিক আছে? তো সিঁদুর ছাড়া একরকম এই ভিডিওটা করলাম, আর সিঁদুর পরলে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলো একটু সিঁদুর লাগাই, দেখে বলবে তোমাদের যে কেমন লাগছে। হায়, আমার সিঁদুরের কৌটো কোথায় গেল খুঁজে পাচ্ছি না। এ মাম্মাম, সিঁদুরের কৌটো কই? ও এই তো এখানে, দাঁড়াও, সিঁদুরের কৌটো এখানে, দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে দেখাবো আমি যে আমাকে সিঁদুর পরলে ভালো লাগে নাকি সিঁদুর ছাড়াই ভালো লাগে। ইমা আটকে গেছে, আস্তে করো মা, আস্তে করো, একটু আস্তে করো, দাঁড়াও, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, নড়বে না, হ্যাঁ, নড়লে কিন্তু ফোনটা পড়ে যাবে, ঠিক আছে? দাঁড়াও, তোমাদের ক্যামেরাতে নিয়ে দেখায়। এবার বলো তো কেমন লাগছে আমাকে সিঁদুর পরে? বাবা কতটা চওড়া হয়ে গেল, ধ্যাপসা হয়ে গেছে। সব তোমাদের জন্য হয়েছে, ফালতু। গুড ইভিনিং গাইস, দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি।
পার্কে পার্কে যাব, পার্কে পার্কে যাচ্ছি, পার্কে।
এই যে কোথায় যাচ্ছ মামা? পার্কে যাচ্ছ? তো ও যাচ্ছে হচ্ছে পার্কে, তোমাদের দাদাভাই পিছনে আছে আর মেয়ে এই যে আমি এই। আর আমাদের পার্কটা কেমন তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। কোথায় গেলে? এই যে কিছু বলবে? গরম লাগছে না ঠান্ডা লাগছে? অনেক দিন পর, মানে প্রায় এক বছরের কাছাকাছি এই রাস্তা দিয়ে আসছি, বুঝলে তো? এই রাস্তায় আসি না খুব একটা, এরা দুজনে আসে।
তুমি অনেকদিন পার্কে যাওনি?
তোমরা সবাই ভালো করে জানো আমার মোবাইলে কাজ থাকে অনেক, সেই কারণে আসতে পারি না।
হ্যাঁ,
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
মা তো বলছে অনেকদিন পার্কে যায়নি তো।
আর তোর যারা নতুন আছো পেজটাকে ফলো করে পাশে থেকো, ঠিক আছে?
মা তো এখন গেছে নাকি?
তো অবশ্যই তোমাদের ভিডিওগুলো সবই দেখাবো। চলো,
কি ও কোথায় যাচ্ছ? হ্যাঁ।
রাস্তায় বেরোলেই তো একটু গানে গানে নাচতে ইচ্ছে করে। তো গাইস রেডি হয়ে গেছি, হাত দেখানো মানে বুঝে যাবে কি।
ভাই রেডি হয়ে যাচ্ছি,
তো রেডি হয়ে গেছে, আমরা হচ্ছে পার্কে যাব, ঠিক আছে?
পার্কে যাব, পার্কে এই একটা
আমাদের পার্কটা হচ্ছে এই রাস্তা দিয়ে, এটা হচ্ছে মিতালি পার্ক, বলবো না?
বড় বড় মাছ ওই বোয়াল মাছের মতো গোল্ডেন দেখা একটু দেখা, কি সুন্দর লাগছে।
যান যান।
এদিকে তাকা, বল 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 কেমন লাগছে, বলো কেমন লাগছে?
কেমন লাগছে মা?
তোমার ভালো লাগছে? বাড়ি এসছে ভালো লাগছে? হ্যাঁ, এই মাছ খায় না, বলছে এই মাছগুলো বাড়ি নিয়ে যাবে খাবে। দেখো তোমাদের কি সুন্দর। চলো
সামনে
কি দেবো
না, 1 মিনিট হলে কাটো, তার আগে কাটবো না।
কারো কাছে 500 টাকা হবে? বিশ্বাস করেন, নিয়েই ব্লক করে দেব।
হ্যালো গাইজ, এটা আমার নিউ ব্লগ শুরু করেছি। সে ব্লগের প্রথম আর ভালো চুকা ব্লগের প্রথমে বাড়া চুকা তুই ব্লগের প্রথমে আমি তোমাদের একটা কথা বলবো। আমার সেই স্কুলের 10,000 টাকা ঢুকেছে, এইটা তো আমার মা জানে না। আমি এখন মার বলবো একটা ফোন কিনবো, একটা প্রেম করবো, এখন তো করবো না, মার বলবো। খান কি।
তো গাইস দেখে নাও আমাদের আজকে মেনুতে কি কি আছে তোমাদের দেখাই। চলো, এখানে আছে হচ্ছে এই যে চিকেন কষা, দেখেছো একদম চিকেন কারি, দেখো কি দারুণ লাগছে না? আর এখানে আছে রুটি, রুটি বানিয়েছি। তো চলো রুটিটা বেড়ে নিই সবার জন্য। মাম কটা রুটি খাবি? তো রুটি বেড়ে নিচ্ছি, একটা থালায় রুটি বাড়া হয়ে গেছে।
মা, আমি তুমি না একটুখানি, আমি খাবো না মা, বেশি উঠে গেছে।
কেন বাবা? রুটিগুলো কেমন ভিজে গেছে গো, চাপা দিয়ে রেখেছিলাম,
মা মা তুমি তুমি
চাপা দিয়ে রেখেছিলাম তো রুটিগুলো ভিজে গেছে। এই দেখো পাঁচটা, তোমাকে ছটা দিই, তুমি ছটা রুটি খাও। আজ চিকেন হয়েছে তো তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে চিকেন কষা।
মা আমি কি চিকেন
ইমা পা পড়েছে। <laughs> তোমরা কারা কারা পা খাও গো? আমি কিন্তু পা খেতে ভীষণ ভালোবাসি। এই যে একদম কষা করেছি, এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য বেড়ে দিলাম।
বেঁচে
আমি খাবো না।
তোকে পা দি, আমার মেয়ে পা খেতে ভালোবাসে, এই দেখো দেবো এই একটা পা। চিকেন দি, এই যে আয় চলে আয়। তো এই যে মেয়ের খাবার, আর আমার এখানে দুটো রুটি, তোমাদের দাদা ভাইয়ের খাবার, আর আমি এখানে আছি। এবারে হচ্ছে খাবো। তো চলো, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর নতুন নতুন কিছু কিছু ব্লগিংয়ের ভিডিও শেয়ার করব তোমাদের সামনে পেজে, ঠিক আছে? তো এই পেজে আমি শুধু ব্লগিং ভিডিও দেবো, তোমরা একটু সাপোর্ট করো। চলো টাটা।